আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো তোমাদেরকে আজকে বোঝাবো হচ্ছে theory of structure chapter number two. তো চ্যাপ্টার নাম্বার টু এর খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো দেখো, এটা হচ্ছে উদাহরণ নাম্বার ছয়। তো একটি টি বিমের ফ্লেঞ্জের ফ্লেঞ্জের মাপ হচ্ছে কত? পঁচাত্তর মিলিমিটার ইন্টু হচ্ছে এইট মিলিমিটার, এবং হচ্ছে ওয়েবের মাপ হচ্ছে এইট মিলিমিটার ইন্টু হচ্ছে একশো বিরানব্বই মিলিমিটার। তাহলে চার মিটার দীর্ঘ সাধারণভাবে স্থাপিত বিমটি সমভাবে বিস্তৃত ভার বহন করে, ঠিক আছে। তো সর্বোচ্চ বেন্ডিং পীড়নের মান দেওয়া আছে কত? একশো বিশ কেজি বা বর্গ সেন্টিমিটার হলে সমভাবে বিস্তৃত ভারের পরিমাণ নির্ণয় করতে বলছে, ঠিক আছে। ফ্লেঞ্জ হচ্ছে কোনটা? ফ্লেঞ্জ হচ্ছে আমার এইটা, ঠিক আছে। তো এখানে ফ্লেঞ্জের মাপ কত দেওয়া আছে? পঁচাত্তর মিলিমিটার, ঠিক আছে। যেহেতু আমার বেন্ডিং পীড়নটা দেওয়া আছে সেন্টিমিটারে, তাই সব মাপগুলোকে কি আমার সেন্টিমিটার নিতে হবে, ঠিক আছে। এখানে দেওয়া আছে পঁচাত্তর মিলিমিটার, ঠিক আছে। তো পঁচাত্তর মিলিমিটারকে সেন্টিমিটার নিলে কত আসে? সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তারপর হলো কত? এইট মিলিমিটারকে সেন্টিমিটার নিলে কত আসে? জিরো পয়েন্ট এইট সেন্টিমিটার। এবং হচ্ছে নিচে হচ্ছে কি ওয়েব, এটা হচ্ছে আমার ওয়েব, ঠিক আছে, বিমের। তো ওয়েবের মাপ কত দেওয়া আছে? এইট মিলিমিটার ইন্টু হচ্ছে একশো বিরানব্বই মিলিমিটার। তো নিচেরটা অবশ্যই ওয়েব প্রস্থটা, এইট মিলিমিটারকে সেন্টিমিটার নিলে কত আসে? জিরো পয়েন্ট এইট সেন্টিমিটার। আবার হচ্ছে আমার একশো বিরানব্বই মিলিমিটারকে সেন্টিমিটার নিলে কত আসে? উনিশ পয়েন্ট টু সেন্টিমিটার, ঠিক আছে। তো এখন যদি একটা হচ্ছে কি একটা বিমের কথা বলা আছে না, তো চার মিটার দীর্ঘ সাধারণভাবে স্থাপিত বিমটি সমভাবে বিস্তৃত ভার বহন করে, ঠিক আছে, সমভাবে বিস্তৃত ভার বহন করে, ঠিক আছে। এটা হচ্ছে সমভাবে বিস্তৃত লোড ডব্লিউ কেজি পার মিটারের জন্য, ঠিক আছে। বিমের দৈর্ঘ্য হচ্ছে কত? তো চার মিটার, ঠিক আছে। তো এখন হচ্ছে আমার বেন্ডিং পীড়নের সূত্র হচ্ছে আমার F equal mu by I, ঠিক আছে। তো দেখো এখন হচ্ছে প্রথমে হলো কি, এখন হচ্ছে দেয়া আছে এল ইকুয়াল কত? ফোর মিটার দৈর্ঘ্য, ঠিক আছে। আর বেন্ডিং পীড়নের মান দেয়, এটা হচ্ছে আমার বেন্ডিং পীড়নের মান কত দেওয়া আছে? একশো বিশ কেজি পার বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। আর ডব্লিউ এর মানটা বের করতে হবে, কি বলছে? বিস্তৃত ভারের পরিমাণ নির্ণয় করো, ঠিক আছে। এই বিমটা যে ভার বহন করতে পারবে এই পরিমাণটা বের করতে হবে, ঠিক আছে। তো এখন দেখো ওয়াই বারের মানটা সর্বপ্রথম বের করতে হবে। তো ওয়াই বারের সূত্র হচ্ছে কি A one Y one plus A two Y two by হচ্ছে কত? এ ওয়ান প্লাস হচ্ছে এ টু। তো এ ওয়ান হচ্ছে, তো এইখানে হচ্ছে আমার এই টি সেকশনটাকে দুইটা ভাগে ভাগ করে নিব, ঠিক আছে। তো নিচেরটা হচ্ছে আমার ওয়ান ওয়ান নাম্বার আর উপরেরটা হচ্ছে আমার টু নাম্বার, ঠিক আছে। তো এ ওয়ান হচ্ছে আমার এই ওয়ান নাম্বারের ক্ষেত্রফল, আর হচ্ছে ওয়াই ওয়ান হচ্ছে আমার কোনো সেকশনের ভার কেন্দ্র হতে বহিস্থ প্রান্ত পর্যন্ত দূরত্ব, ঠিক আছে। এটা হচ্ছে ওয়াই ওয়ান। আবার হচ্ছে এ টু হলো কি, এ টু হচ্ছে এই টু এর হচ্ছে কি ক্ষেত্রফল, আর হচ্ছে ওয়াই টু হচ্ছে আমার এই সেকশনের বহিস্থ প্রান্ত থেকে ভারকেন্দ্র, বহিস্থ প্রান্ত থেকে ভারকেন্দ্র পর্যন্ত দূরত্ব, ঠিক আছে। এ ওয়ান এ টু তো হলো। এখন হচ্ছে এ ওয়ানের মান হচ্ছে কত, এ ওয়ান হচ্ছে আমার প্রথমটার ক্ষেত্রফল, তো প্রথমটার ক্ষেত্রফল কত উনিশ পয়েন্ট, তো প্রস্থ কত দেওয়া আছে, দৈর্ঘ্য কত দেওয়া আছে উনিশ পয়েন্ট নাইন টু ইন্টু হচ্ছে কত জিরো পয়েন্ট এইট, ঠিক আছে। আর হচ্ছে ওয়াই ওয়ান কত, এই সেকশনটা হচ্ছে ভার কেন্দ্র, ঠিক আছে। তো ভার কেন্দ্রটা এখানে কেমনে পাবো, তো হচ্ছে এই উনিশ পয়েন্ট টুকে যদি দুই দ্বারা ভাগ করা যায় তাহলে কি ওয়াই ওয়ানের ভার কেন্দ্রটা পাবো, ঠিক আছে। এখন হচ্ছে আবার এ টু, তো এ টু হচ্ছে কি এই সেকশনটা আমার ক্ষেত্রফল বের করতে হবে, তাহলে সেভেন পয়েন্ট ফাইভ ইন্টু হচ্ছে কত জিরো পয়েন্ট এইট, ঠিক আছে। আবার হচ্ছে কত ওয়াই টু, তো ওয়াই টু কেমনে বের করবো, ওয়াই টু হচ্ছে আমার দেখো এখানে যে আমরা একটা রেখা দেই ওয়াই এর মানটা আমার হিসাব হবে, ঠিক আছে। এই সেকশনটা যদি আমি কাজ করি তাহলে হচ্ছে কি এই সেকশনটা পুরোটাই নিতে হবে, এই সেকশনের মাপটা পুরোটাই নিতে হবে। এটা কত হচ্ছে ওয়াই উনিশ পয়েন্ট টু, উনিশ পয়েন্ট টু প্লাস এই সেকশনের সময় যা এই সেকশনের মাপটা কত দেওয়া আছে প্রস্থটা জিরো পয়েন্ট এইট, এই জিরো পয়েন্ট এইটকে আবার হচ্ছে টু দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে আমি এই সেকশনের মাঝামাঝি মাপটা পাবো, ঠিক আছে। তো এখন হচ্ছে A two A one A one A two তো হলো, এ ওয়ান হচ্ছে কত উনিশ পয়েন্ট টু ইন্টু হচ্ছে কত zero point eight, A two হচ্ছে কত সেভেন পয়েন্ট ফাইভ ইন্টু হচ্ছে কত জিরো পয়েন্ট এইট, ঠিক আছে। তো এটা ক্যালকুলেশন করলে কত আসে বারো পয়েন্ট এইট ওয়ান সেন্টিমিটার, ঠিক আছে। এখন হচ্ছে I, I হচ্ছে আমার কি মোমেন্ট অফ ইনার্শিয়া, এই সেকশনটার হচ্ছে কি মোমেন্ট অফ ইনার্শিয়া, ঠিক আছে। তো আই এর সূত্র হচ্ছে আমার কি B one D one all cube by হচ্ছে কত বারো, ঠিক আছে। এটা হচ্ছে টি সেকশনের ক্ষেত্রে এইভাবে করতে হবে, ঠিক আছে। I equal B one D one cube by হচ্ছে বারো। তো বি ওয়ান হচ্ছে আমার হলো কি প্রথম সেকশনের প্রস্থ, ডি ওয়ান হচ্ছে আমার প্রথম সেকশনের গভীরতা, এর অল কিউব বাই হচ্ছে কত বারো, ঠিক আছে। এটা হচ্ছে কি মোমেন্ট অফ ইনার্শিয়ার সূত্র। প্লাস হচ্ছে A two A one into হচ্ছে ওয়াই বার মাইনাস হচ্ছে ওয়াই ওয়ান অল স্কোয়ার, ঠিক আছে। প্লাস হচ্ছে আবার হলো কি B two B two D two all cube by হচ্ছে কত বারো। এটা হচ্ছে কি দ্বিতীয় সেকশনে মোমেন্ট অফ ইনার্শিয়ার সূত্র। প্লাস হচ্ছে A two into Y bar minus হচ্ছে ওয়াই টু অল স্কোয়ার, ঠিক আছে। তো এখন হচ্ছে মানগুলো বসাই। তো বি ওয়ানের মান হচ্ছে কত, এ বি ওয়ানের মান দেখো এটা হচ্ছে আমার কি বি সেকশন, ঠিক আছে। তো বি ওয়ান এটা যদি ধরি তাহলে বি ওয়ানের মান হচ্ছে কত জিরো পয়েন্ট এইট, তাহলে ডি ওয়ানের মান হচ্ছে কত উনিশ পয়েন্ট হচ্ছে কত টু, আর অল কিউব বারো বারো থাকলো। তারপর হলো প্লাস এ ওয়ানের মান আমরা কত পাইছি, এ ওয়ানের মান হচ্ছে কত উনিশ পয়েন্ট টু ইন্টু হচ্ছে জিরো পয়েন্ট এইট, তারপর হচ্ছে ওয়াই বারের মান এখানে কত পাইছি, ওয়াই বারের মান হচ্ছে কত বারো পয়েন্ট ফোর ওয়ান, বারো point four one minus minus এবার হচ্ছে কি ওয়াই ওয়ান, এর যদি আমরা ওয়াই ওয়ান বের করতে যাই তাহলে হচ্ছে উনিশ পয়েন্ট নাইন টুকে কত টু দ্বারা ভাগ করলে কত আসবে nine point six, nine point six আসবে, ঠিক আছে। এটার উপর হচ্ছে স্কোয়ার, ঠিক আছে। এখন হচ্ছে দ্বিতীয় সেকশনেরটা কাজ যদি কাজ করি তাহলে কি আসবে, তাহলে দেখো B two, B two into হচ্ছে D two all cube by হচ্ছে বারো, ঠিক আছে। তো বি টু এর মান এখানে কত দুই নম্বর সেকশনের জন্য সেভেন পয়েন্ট ফাইভ ইন্টু হচ্ছে কত জিরো পয়েন্ট এইট, ঠিক আছে, অল কিউব বাই হচ্ছে বারো, প্লাস হচ্ছে এ টু আবার কত, এ টু এর মান আমরা কত পেয়েছি এখানে, এই দেখো সেভেন পয়েন্ট ফাইভ ইন্টু হচ্ছে কত জিরো পয়েন্ট এইট, ঠিক আছে। এবার হচ্ছে কত ওয়াই বার, ওয়াই বারের মান কত পাইছি বারো পয়েন্ট ফোর ওয়ান মাইনাস হচ্ছে কত ওয়াই টু। তো ওয়াই টু এখানে কত, ওয়াই টু হচ্ছে নিচের সেকশনটা মাপটা পুরোটাই নিতে হবে, ঠিক আছে, উনিশ পয়েন্ট টু প্লাস হচ্ছে কত এই সেকশনের অর্ধেক পর্যন্ত, ঠিক আছে। তো জিরো পয়েন্ট এইটকে দুই দ্বারা ভাগ করব, তারপর হচ্ছে কত উনিশ পয়েন্ট টুকে প্লাস দিব, তো কত হয় এখানে উনিশ পয়েন্ট ছয়, তারপর হলো কি অল স্কোয়ার। তো এটা ক্যালকুলেশন করলে কত আসবে নয়শো তিন point six four centimetre power হচ্ছে ফোর, তো ঠিক আছে। যেহেতু সমভাবে বিস্তৃত বিম, তো সমভাবে বিস্তৃত বিমের ক্ষেত্রে হচ্ছে কি মোমেন্ট হচ্ছে M equal W L square by হচ্ছে এইট, ঠিক আছে। এটা হলো একটা সূত্র। ইকুয়াল হচ্ছে এখন দেখো ডব্লিউ ইন্টু ডব্লিউ, যেহেতু এখানে কোনো মান দেয়া নাই সেজন্য হচ্ছে ডব্লিউ রাখলাম, ডব্লিউ ইন্টু হচ্ছে এল এর মান এখানে কত ফোর দেয়া আছে, ঠিক আছে। তো ফোর স্কোয়ার বাই হচ্ছে এইট ইন্টু হচ্ছে কত, এটাকে কি মিটার থেকে সেন্টিমিটার নেবো সেই জন্য একশো দ্বারা গুণ করলাম, ঠিক আছে। এটা কত আসবে দুইশো, দুইশো ডব্লিউ কেজি পার সেন্টিমিটার, ঠিক আছে। এখানে ডব্লিউটা এখানে রাখলাম, ঠিক আছে। এই ডব্লিউ এর মানটা আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে। এখন আমরা জানি বেন্ডিং পীড়নের সূত্র হচ্ছে কত F equal mu by I, এই সূত্রের সাহায্যে বেন্ডিং পীড়ন বের করতে হবে। এফ এর মান এখানে কত একশো বিশ, ঠিক আছে, একশো বিশ। তারপর হলো কত এম এর মান হলো কত দুইশো, দুইশো ডব্লিউ, তারপর হচ্ছে কত ওয়াই এর মান এখানে কত আসছে বারো পয়েন্ট এইট ওয়ান, মানগুলো বসাইলাম। আই এর মান কত নয়শো তিন পয়েন্ট সিক্স ফোর, ঠিক আছে। তো এখন যদি আমরা ডব্লিউটা যদি এদিকে নিয়ে আসি, যেহেতু ডব্লিউটা আমাদের লাগবে, ঠিক আছে, কত ভার নিতে পারবে এই ভারের পরিমাণটা আমাদেরকে বের করতে হবে এখান থেকে, ঠিক আছে। ডব্লিউটা এদিকে যদি নিয়ে আসি তাহলে হচ্ছে কি, তো দেখো তো দুইশো আর হচ্ছে কি বারো পয়েন্ট ফোর ওয়ানটা নিচে আসবে না, এটা নিচে চলে আসলো। এখন হচ্ছে আমার কত একশো বিশ, বিশের সাথে নয়শো তিন পয়েন্ট সিক্স ফোরটা কি উপরে চলে যাবে, ঠিক আছে। তো এটা ক্যালকুলেশন করলে কত আসবে তেতাল্লিশ পয়েন্ট সিক্স ফোর, এটা হচ্ছে আমার কি ভারের পরিমাণ তেতাল্লিশ পয়েন্ট সিক্স এইট।